আসসালামু আলাইকুম দর্শক, আমি বুঝি না শিখার রিমান্ড চায় না কে, ওরা রিমান্ডে ডিম থেরাপি দেয় না কেন? ওরা এখনো পাগলামি মানে বন্ধ হয় নাই। একটা ছেলের টুনটুনি কেটে সে জেল হাজতে গেছে, ওরে কি জেল হাজতে ওরা সেবা যত্ন করা হচ্ছে? আমি বুঝতেছি না, আমার মাথায় ধরতেছে না ভাই। একটা ছেলে যত বড় অপরাধী হোক, মামলা করো, ওরে ছেড়ে দাও, এই সিদ্ধান্ত কেন নিলা? আমরা কখনোই সাপোর্ট করি না। আজকে দর্শক শ্রোতা, শিখার কত শাস্তি হইতে পারে, কত বছরের জেল হইতে পারে, আপনারা জানলে অবাক হবেন। আজকে শিখাকে যখন পুলিশ নিয়ে যাচ্ছে জেল হাজতে বা আদালতে তোলার জন্য, একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হচ্ছে। শিখা এখনো জোর গলায় বলছে, আমি জুনিয়র সাকিবের টুনটুনি কেটে দিয়েছি, আমি ন্যায় বিচার না পাইলে জুনিয়র সাকিবরে না ফেরার দেশে পাঠায় দিব। কেমনে কেমনে কিভাবে? সে পুলিশ হেফাজতে আছে না? তার এখনো কি সেই দাপট আছে যে আমার এখনো অনেক ক্ষমতা? ভাইরে ভাই, জেল হাজতেও এত ক্ষমতা? এর মাথায় সমস্যা আছে। এই ভিডিওটা যখন জুনিয়র সাকিব দেখছে, সেও একটু ভয় পাইছে, কি বলে এটা এখনো, মানে ও তো আসলে প্রকৃতপক্ষে ছাড়া পাইলে তো আমারে শেষ করে দিব। দর্শক শ্রোতা, জুনিয়র সাকিবের আইনজীবী, তার একটা ইন্টারভিউ নেওয়া হয়েছে যে ভাই, এই যে জুনিয়র সাকিব রে এভাবে অঙ্গহানি করা হলো, জুনিয়র সাকিবের এ কি ন্যায় বিচার পাবে? বললো যে 320 ধারা এবং 326 ধারায় আমরা সর্বোচ্চ 10 বছরের জেল পর্যন্ত নিতে পারি, কিংবা আমি আদালতের কাছে রিকোয়েস্ট করব এটা একটা স্পেশাল কেস ভেবে সর্বোচ্চ সাজা যাতে দেওয়া হয়। দর্শক শ্রোতা, আপনাদের কাছে আমি আজকে প্রশ্ন রাখতে চাই, শিখা যে কাজটা করেছে, এখন পুরা বাংলাদেশে ভাই ছেলেরা কিছু উল্টাপাল্টা করলেই ঘরের বউরা মেয়েরা এখন বলে যে জুনিয়র সাকিবের ব্যাপার স্যাপার দেখছো ভাই রে ভাই, ডায়লগে পরিণত হয়ে গেছে। জুনিয়র সাকিব বলতেছিল যে আমার এইটা জোড়া লাগাইছে, কিন্তু আমি এখনো পর্যন্ত সেন্স পাচ্ছি না, 1 মাস কিংবা 3-4 মাস লাগবে আমি ঠিক মতো উঠে দাঁড়াইতে। এবং ভাই রে ভাই, যতই জোড়া লাগাক, স্বভাবত আমরা বুঝতে পারতাছি হয়তোবা সে আর কখনো বাবা হতে পারবে না। এই আফসোসটা তার মনের ভিতরে কাজ করছে। সে একটা ইন্টারভিউতে বলতেছে আমি আর বাবা হতে পারবো না, আমার জীবনটা ভাই শেষ। কিসের ইন্টারভিউ, কিসের কি, আমার জীবনে আর কি চাওয়া পাওয়ার বাকি আছে? দর্শক শ্রোতা, এবার আসেন উকিলের কথা বলি। যে জুনিয়র সাকিবের উকিল বলতেছে যে 10 বছরের সাজা আমরা নিতে পারি। আপনারা কি সাজা আশা করেন, কয় বছরের জেল বা কি সাজা হলে আপনারা খুশি? আমি দেখলাম এখনো পর্যন্ত শিখাকে সাপোর্ট করতেছে কমেন্ট বক্সে কিছু মানুষ। ভাই, এটা বাংলাদেশের আইনে অপরাধ, আপনি কিভাবে সাপোর্ট করেন? রাজপথে নামেন, এই আইন মানি না বলেন।
সব অপরাধে সাজা আছে, এমন সাজা কেউ দেয়? এমন সাজা যদি দেওয়ার বিধান থাকতো সরকারিভাবে দিত, তাই না? জুনিয়র সাকিব রে আপনি তো ছাড়তেই চান নাই, আমরা দেখি নাই ভিডিওতে। দুইজনেরই কেলেঙ্কারি কম না, দুইটা আগে আপনার বিয়ে হয়েছে, জুনিয়র সাকিব 3 নাম্বার, জুনিয়র সাকিবের আগে দুইটা বিয়ে হয়েছে, আপনি তার 3 নাম্বার, দুইজনই সেই লেভেলের। জুনিয়র সাকিবের ঘোল খাওয়াইয়া দিছে। এখন শিখা যে এই যে আদালতে যাওয়ার সময় বলতেছিল যে আমি ন্যায় বিচার না পাইলে আমি জুনিয়র সাকিবরে না ফেরার দেশে পাঠায় দিব, সে কি জেল হাজত থেকে বের হয়ে এসে জুনিয়র সাকিবরে না ফেরার দেশে পাঠায় দিবে এমন ডিক্লেয়ার আগে থেকেই ঘোষণা করে দিল? সে আসলে কি ন্যায় বিচার চায়? সে এখন সেই পুরনো ন্যায় বিচার চায়। তার একটা ট্রাম্প কার্ড আছে, তার দ্বিতীয় পক্ষের একটা মেয়ে যার বিরুদ্ধে অভিযোগ রয়েছে জুনিয়র সাকিব তার সেই দ্বিতীয় পক্ষের মেয়ের সাথে বাজে ব্যবহার করেছে অন্যরকম, সেই মেয়েটাও স্টেটমেন্ট গড়গড় করে দিচ্ছে। তো এটার জন্য তার ভারী পড়তে পারে। যদিও বা সে এখন আসামি হয়ে আছে, তার পক্ষ থেকে তার কোনো স্বামী বা দ্বিতীয় পক্ষের স্বামী যদি এখানে আরেকটা মামলা ঠুকে দেয়, জুনিয়র সাকিব একাতে তো পুরো জীবনটাই বৃথা। তারপরে আবার দেখা গেল যে এই মামলায় আবার যদি তার জেল হয়ে যায়, ভাই রে ভাই জীবনটাই বৃথা। কি বা কি বিয়ে করলাম, কি চয়েস করলাম। মহান আল্লাহ তাআলার কাছে চান যাতে ভালো একজন জীবন সঙ্গী আপনার হয়। ভালো থাকবেন সবাই। হাই রে শিখার সাহস রে।